ঘোষণা হয়েছে বাংলার অধিকারের যাত্রা। আমাদের 42 জন প্রার্থী ঘোষণা হয়ে গেছে। 42 জন প্রার্থী তাদের এলাকাতে যে কনস্টিটুয়েন্সি রয়েছে তাদের এলাকাতে তারা বাংলার অধিকার নিয়ে, আমাদের যে ব্রিগেড হয়েছে, যেখানে গর্জন হলো, জনগর্জন, জনগণের গর্জন হলো, সে গর্জনটা রয়েছে তো। তাহলে এই অধিকারের যাত্রায় কিন্তু এই বঞ্চনার কথা আমাদের 42 জন ঘোষিত প্রার্থী যারা রয়েছেন তারা এগুলো নিয়ে এগিয়ে যাবেন, কারণ মানুষের অবধি তো নিয়ে যেতে হবে। এবং তার মধ্যে এই অধিকার যাত্রায় তারা কিন্তু মিলিত হবেন। ব্রিগেডে অনেকেই আসতে পেরেছেন যারা বঞ্চিত মানুষ, যারা 100 দিনে কাজ করেছেন, বঞ্চিত হয়েছেন, কিন্তু সকলে তো স্বাভাবিকভাবে আসতে পারবেন না। তাদের কাছে এই 42 জনও পৌঁছে যাবে এবং বাস্তবটা কি সেটা বলা হবে। তা বাংলার মাটি থেকে যারা নির্বাচিত হয়েছেন, বাংলার মাটি থেকে যারা লোকসভায় নির্বাচিত হয়েছেন, তৃণমূল কংগ্রেস তো লড়াইটা লড়ছে, কিন্তু Bharatiya Janata Party যারা নির্বাচিত হয়েছিলেন তারা কিন্তু বাংলার বিরুদ্ধে করলেন। সুতরাং যখন মোদির গ্যারেন্টি ভার্সেস দিদির গ্যারেন্টির কথা হচ্ছে, তখন দিদির গ্যারেন্টির মধ্যে কর্মশ্রী দাঁড়াচ্ছে, দিদির গ্যারেন্টির মধ্যে থাকছে যে যারা বঞ্চিত হয়েছেন 2 বছর 2.5 বছর কেটে গেল, কেন্দ্র সরকার টাকা দিল না, সেই টাকাটা দিদি রাজ্য সরকার পক্ষ থেকে দিল, গ্যারেন্টি। কিন্তু মোদির গ্যারেন্টি জিরো ওয়ারেন্টি, এই বিষয়টা যেটা এস্টাবলিশড হয়ে গেছে সেটাকে পুনরায় 42 জন প্রার্থী তারা গিয়ে এই কথাগুলো বলবেন এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা।